আওয়ামী লীগ কোনো মেসেজ দেয়নি, সাধারণ জনতা বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে মেসেজ দিয়েছে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতি কোনো ধরনের অবমাননা, কোনো ধরনের অসম্মান বাঙালি সহ্য করবে না। আমরা মানুষের জনে জনে গিয়ে বলেছি যে শোক পালন করেন। আজকে আমাদের সুপারস্টার শাকিব খান, আজকে সাকিব আল হাসান, আজকে বাংলাদেশের বিভিন্ন ফিল্ম নাটকের যারা স্টার আছে, তারা প্রত্যেকে নিজে নিজে ফেসবুকে পোস্ট দিয়েছে, তারা লিখেছে যে বঙ্গবন্ধু অনন্য, আজকে শোক দিবস, যে যাই বলুক না কেন। পুরো ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম আজকে বঙ্গবন্ধুময় হয়েছে। আমরা কাউকে বলিনি, আমরা আমাদের মতোই ছিলাম। আজকে 70 ঊর্ধ্ব এক নারী আপনার 32-এ গিয়েছে, তাকে আজকে নির্যাতন করেছে। আজকে একজন রিক্সাওয়ালা তার সারা দিনের পরিশ্রমের টাকা দিয়ে আজকে ফুল কিনেছে। আমরা কাউকে কিচ্ছু বলে দেইনি, আমাদেরকে বলে দিতে হয় নাই। আজকে যে শোক আপনি মানুষকে পালন করতে দেখেছেন, এইটার মধ্যে কোনো মেকি কিছু নাই। আজকের শোকটা হচ্ছে সবচেয়ে পিওর।
পাকিস্তান হবে না। লাল গোলাপি পামেলা। আর করিস না ঝামেলা। পাকিস্তানের প্রেতাত্মা। পাকিস্তানে চলে যা।
বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুরে ফুল দিমু। আমি 18 কোটি জননীর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মা হয়।
মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি। আমাদের আওয়ামী লীগের সমর্থকদের, তাদেরকে হেনস্থা করা হয়েছে কেন ভাই?
না, কেন আসবো না? অবশ্যই আসবো। তাহলে পুরো বাংলাদেশ বন্ধ করে দেবে? 15 আগস্ট কি মানুষ করতে হবে?
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাইতে। দোয়া পাঠ করবো, তোমার ইয়ে করবো, শ্রদ্ধা কি একরকম? 15ই আগস্টের শ্রদ্ধা জানাইতে আসছিলাম, পারলাম না। আসছিলাম যেখানে জানায় 32 নম্বরে, এখন টুঙ্গিপাড়া তো আর আমাদের যাওয়া সম্ভব না। আমার যেটা বাড়ির কাছে সেইখানে আসছি, মোহাম্মদপুর থেকে। আমার 14 গোষ্ঠী থেকেও করে না, তবে আমরা আওয়ামী লীগের ভোটার। সমস্যা আছে? ইসি নিজেই বলছে যে সমর্থনকারীরা ভোট দিতে যাবে। এখন ইসির বাপেরে দিবে না কারে দিবে তা কে জানে। তা আমরা আসতে পারবো না এখানে? আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাই?